করতে চলেছি।
যাচ্ছ কোথা?
চাংড়ি পোতা।
কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ের বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
ভজন হবে।
শুধুই ভজন?
প্রসাদ ভজন।
কেমন প্রসাদ?
যা খেতে স্বাদ।
কি খেতে চাও?
ছানার পোলাও।
মকদম ঘোড়াদুম সাজে, ঢাক মৃদঙ্গ ঝাঁঝর বাজে, বাজতে বাজতে ছড়ল ধুলি, ধুলি গেল সেই কমলাপুরী। কমলাপুরী টিয়েতা, সবজি মামার বিয়েতা, হায় রঙ্গ হাতে চাই, পান সুপারি কিনে খাই, একটি পান ফোপড়া, মাই দিয়ে ঝগড়া, হলুদ হলুদ মনে কলট ফুল, তোমার নামে টগর ফুল। নমস্কার।
আমি একটি কবিতা বলছি। কবিতার নাম লুকোচুরি, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি যদি দুষ্টুমি করি মা, চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো, খোকা কোথায় ওরে? আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুর বেলায় মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরে জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খুলে টুপ করে মা পড়ব পুড়িয়ে ঝরে।
ছেলের কথা ভাবতে ভাবতে বাস স্ট্যান্ডের দিকে হাঁটতে থাকে সোমা।
আবার আমি।
একা থাকলেই নানান কথা মনে পড়ে যায়। আজও মাসির বর মারা গেছে তিনটি সন্তান রেখে। বাড়ি বাড়ি কাজ করে লতা, কোনো মতে সংসার চালায়। আজ লতা ভীষণ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। এ নেগেটিভ রক্তের গ্রুপ। অনেক ছোটাছুটি করে দুজন রক্তের গ্রুপ। হঠাৎ মনে পড়ল স্বপন একদিন বলেছিল ওর নাকি রেয়ার গ্রুপ রক্তের। কোন গ্রুপ জানা হয়নি সেদিন। সোমা অমনি কলেজে ছুটল, গিয়ে পেয়েও গেল স্বপনকে। দুজন দুজনকে মনে মনে ভীষণ ভালোবাসে, কিন্তু কেউই। সোমা, আমাকে ছেড়ে দে প্লিজ, আমি তোর দিকে আর কোনো দিন তাকাবো না।
সোমা ওর কোনো কথায় কান্না দিয়ে হিড়হিড় করে টেনে নিয়ে হাসপাতালে একেবারে। সোমা তার নিজের ছেলেকে এই রক্তের অভাবে বাঁচাতে পারেনি। যতটা রক্তের প্রয়োজন ছিল কোনো ব্লাড ব্যাংক দিতে পারেনি। এরকম একরকম দুয়ারে দুয়ারে ঘুরেও সে এ নেগেটিভ ব্লাড ডোনার জোগাড় করতে পারেনি। আজও আবার পাশের বাড়ির নেগেটিভ ব্লাডের ডোনারের জন্য। সোমার হঠাৎই বিয়ে হয়ে গেছিল। অনেক চেষ্টা করেও স্বপনের খোঁজ আর সে পায়নি। হয়তো স্বপনের অভিমানই হয়েছিল, কিন্তু আজ সে এ কাকে দেখছে? বাস স্ট্যান্ডের উল্টো দিকে দাঁড়িয়ে হুবহু স্বপনের মতো। ও কে?
ওরে কবি, সন্ধ্যা হয়ে এলো, কেশে আমার ধরেছে যে পাক। বসে বসে ঊর্ধ্বপানে চেয়ে শুনিতেছ কি পরকালের ডাক? কবি কহে, সন্ধ্যা হলো বটে, শুনছি বসে পাড়ের ওই পল্লী হতে যদি আজও হঠাৎ ডাকে আমায় কেহ, যদি হোথায় বকুল বন ছায়ে মিলন ঘটে তরুণ তরুণীতে, দুটি আখির পরে দুইটি আখি মিলিতে চায় দুরন্ত সঙ্গীতে, কে তাহাদের মনের কথা লয়ে বীণার তারে তুলবে প্রতিধ্বনি?
সেভাবেই কাছাকাছি যাওয়া, সেই হরিহর আত্মা হয়ে ভীষণ রকম আপন হওয়া। ছোটবেলার সে কাহিনী আজও ভীষণ মনে পড়ে। সেই হুল্লোড়, সেই খোলা মাঠ, বেসরকারের বাঁধের ধারে। আগের দিন জঙ্গল কাটা, জল ছিটানো, ঝাড়ু মারা, শামিয়ানা, কাঠের জোগাড়।